এক বুক কষ্ট নিয়ে বিমানের মধ্যে যাচ্ছি, ভীষণ মনটা খারাপ, বারবার শুধু পরিবারের সবার কথা মনে পড়ছে, বিশেষ করে আমার নাতি নাতনি তিনজনের কথাই। যাই হোক, সব কিছুই সুখ দুঃখ মিলে আমাদের জীবন, আমাদের এটা মেনে নিতে হবে। যাই হোক, আল্লাহর নাম নিয়ে একদম ভিতরে চলে আসলাম। প্রথমে রান্নাঘরটা দেখতে পারলাম, তারপরে হলো ফার্স্ট ক্লাস। ও কবে যাব ফার্স্ট ক্লাসে করে জানি না। জীবন অবশ্য একবার উঠছি দুই হাজার চার সালে, ওইটা হচ্ছিল সৌদি এয়ারলাইন্স। এরপর থেকে আর না দেখেন লাখ লাখ টাকা ইনকাম করি বুঝছেন, কিন্তু ফার্স্ট ক্লাসে করে যাওয়ার জন্য মানে কুল যেয়ে দেয় না। যখন চিন্তা করি যে ইসরি তিন গুণ বেশি দিয়ে যাব, থাক দরকার নাই, এর থেকে বাড়তি যে টাকাটা থাকবে সেটা দেশে গিয়ে সবাইকে দিয়ে খরচ করব, ওইটার মধ্যে আরও বেশি আনন্দ পাবো। এখানে হয়তো আমি একটু ইচ্ছে করলে বসতে পারবো, ইচ্ছে করলে শুইতে পারবো, ইচ্ছে করলে মানে ড্রিঙ্কস টিঙ্কস সব ওইখানেও দেয়, মানে একদম হাতের কাছে একটু হাইফাই হাইফাই ভাব থাকবে। কিন্তু এটা মাত্র আমার আট ঘন্টা জার্নিতে। আর আমি যদি ওই টাকাটা বাঁচিয়ে আমি যদি দেশে আড়াই মাস আমি যদি সবার সাথে খরচ করি, বা যখন যেখানে খেতে যাব কেউ হয়তো বা খাবার পাচ্ছে না, তাকে যদি আমি খাবার দিতে পারি, বা সে টাকাটা দিয়ে যারা শীতের জামা কাপড় কিনতে পারছে না যদি শীতের জামা কাপড় দিতে পারি, তাতে মনে হয় আমি আনন্দ বেশি পাবো। এইসব চিন্তা ভাবনা করে বুঝছেন আর আমার ফার্স্ট ক্লাসে ওঠা হলো না, না হলে একবার ওঠা যেত, কিন্তু আমি ওই চিন্তা করি ওইটা যে থাক বাড়তি টাকাটা আমি অন্যদেরকে দিব। যাই হোক, একদম পুরো বিমান খালি। খালি হওয়ার কারণ হলো একদম প্রথমে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য, কারণ যখন লোকজন থাকে তখন তো ভালো মতন ভিডিও করা যায় না। এসে আমার সিটে বসে পড়লাম, বসে বাইরে সবাই ব্যস্ততা দেখলাম। এখানে দেখেন একটা বিমানবন্দরে কত মানুষ কাজ করে। একটা বিমান যখন আকাশে উঠবে এর আগে কত পরীক্ষা নিরীক্ষা করে, কিন্তু তারপরও আল্লাহ যখন মৃত্যু লিখে রাখে তখন কিন্তু দুর্ঘটনা ঘটে যায়, কত কিছু দেখে। হঠাৎ মনে পড়লো আমাদের অনেক সেলিব্রিটি আপু ভাইয়ারা মোবাইল নাকি ভুলে রেখে চলে আসে। আমি যখন দেখছি সূর্য মামাটার ভিউ সুন্দর করে আমি ভিডিও করবো, আমি মোবাইলটা এখানে রাখছি। কিন্তু জানেন মোবাইল এখানে রাখার পরে আমার ভিতরে অশান্তি শুরু হয়ে গেছে, কারণ মোবাইল এটা যে ভুলে কেউ রেখে আসবে এটা আমার কেন জানি বিশ্বাস হয় না। কারণ আমরা যারা ব্লগ করি বা ইউটিউবার, আমাদের মোবাইলটা কিন্তু অন্য কিছু ভুলে গেলেও মোবাইলটা ভুল হয় না। এই হচ্ছে এক কারণ। আর দ্বিতীয় কারণ যেটা, প্রথম হলো বিমান যখন উপরে উঠে আর নিচে নামে তখন কিন্তু জানালার এই শাটারটা পুরোপুরি উঠিয়ে দেওয়া হয়। এটা একদম প্রত্যেকটা কেবিন ক্রু এসে এটা চেক করে যায় যে উঠানো আছে কিনা। তাহলে কিভাবে এটা ভুল করে রেখে আসবে। এটা মানে আমাদেরকে বেকুব বানানো হয়। তাই আপনারা যারা জার্নি করেন নাই বিমান, বিশ্বাস করবেন না, কারণ এটা সবারই মনে থাকবে, কারণ শাটারটা উঠানো হয় ল্যান্ড করার সময় এবং উপরে ওঠার সময়। আচ্ছা যাই হোক, এখন আকাশে উঠতেছে, আমি তো শুধু আল্লাহ আকবার আল্লাহ আকবার করতেছি আর আপনাদের সাথে একটু ভিডিও করে পরে রেখে দিছি। এর আগে তো স্ক্রিনে সব সতর্কবাণী আমাদেরকে দেখালো যে কোনো কারণে যদি কোনো দুর্ঘটনার মুখোমুখি হই আমরা লাইফ জ্যাকেট লাইফ জ্যাকেট কীভাবে পরবো, মাস্ক কীভাবে ব্যবহার করব। আমার একটাই প্রশ্ন, মৃত্যু যখন আসে তখন কিন্তু কেউ রক্ষা করতে পারবে না। তারপরে এগুলো আমাদের মনোযোগ দিয়ে শোনা দরকার। আরেকটা জিনিস আমার মাথায় আসে যে আল্লাহ মাফ করুক, যদি কোনো দুর্ঘটনা ঘটে তখন এই যে মনোযোগ সহকারে এগুলো দেখে রাখতেছি, তখন কিন্তু ভয়েও এগুলো ব্যবহার করতে পারবো না। উফ, কি সুন্দর দেখেন, খানিক পথ আসার পরে নিচের পানিগুলো কি সুন্দর দেখা যাচ্ছে। ওয়াও, অনেক সুন্দর। এখন কিন্তু একদম আমরা উপরে উঠে সমান হয়ে গেছে। আর বিমানের সবাই কিন্তু চুপচাপ। আমারও পেটে খিদা লাগছে, মানে খিদা খিদা ভাব। ঠিক তখনই উপরের দিকে তাকিয়ে দেখলাম সামনের দিকে আমাদের আপুমনিরা খাবার নিয়ে চলে আসছে। এই খাবারটা দেখে না হঠাৎ একটা ইয়ামি ইয়ামি ভাব চলে আসছে, কারণ পেটে অবশ্য ক্ষুধাও আছে। আসার আগে বৌমা গরম ভাত তরকারি সবে রান্না করছিল, কিন্তু বিদায়ের বেলা দেখবেন খাবার মুখে দিয়ে যায় না। তারপরে দুই তিন লোকমা খেয়ে রওনা দিছি। ভাবছি আড়াই মাস তিন মাসের জন্য তার খাবো না, খেয়ে যাই। আজকে কি খাবার দিই সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। একটা পানি, তারপরে হলো চিপস, আর এখানে হলো কুসকুস, আর এটা হলো একটা কেক, এটা হলো একটা চকলেট, এটা হলো একটা বিস্কুট, এটা হলো একটা বাটার। আর মেন যে খাবারটা সেটা হলো ব্রোকলি সিদ্ধ আর মোটা ভাত, এক চাউল একটা আছে ওইটার ভাত, আর একটা চিকেন। যাও, খাবার দাবার শেষ, এখন টয়লেটে যেতে হবে। রাতের বেলা দেখলাম যে টয়লেটটাও খালি আছে, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আমরা বিমানের টয়লেট কিভাবে ব্যবহার করব। কারণ আমি জীবনে যখন প্রথম আসছি দুই হাজার সালে, তখন আমার একটা ভুল হয়েছে। তাই ভাবছি আমার মতন অনেকে প্রথম প্রথম যারা জার্নি করবেন অবশ্যই হয়তো এটা ভুল করবেন। বিমানে ঢোকার পরে প্রথমে দরজাটা বন্ধ করে দিবেন, কারণ দরজা বন্ধ করার সাথে সাথে বাইরে লাইটটা জ্বলে উঠবে লাল। আর সিগারেট কিন্তু ভুলেও খাবেন না। এরপরে যেটা, যাদের ছোট বাচ্চা আছে আপনারা এখানে খুব সুন্দর টেবিল দেওয়া থাকে, টেবিলের মধ্যে বেবির ডাইপারটা পরিবর্তন করবেন, ভুলেও সিটের মধ্যে করবেন না, তাহলে দেখা গেছে বিষয়টা দেখতে খারাপ দেখা যায় আর পাশে যারা থাকে ওদেরও খারাপ দেখা যায়। আর এখানে একটা টিস্যু রাখা আছে, যেটা আমি প্রথম দিন বলতে পারবো না, জীবনে যেদিন প্রথম দুই হাজার সালের কথা, এই টিস্যুটা দেওয়া থাকে কমেন্টের উপরে রেখে ব্যবহার করার জন্য। আর এখানে হ্যান্ড ওয়াশ দেওয়া থাকে।
সুন্দর করে হাত ধোয়ার জন্য। আর বাড়তি যে টিস্যু, টিস্যুটা বিনে ফেলবেন। এই যে দেখছেন কমেন্টের উপরে এভাবে বিছিয়ে তারপরে আপনি কমেন্টটা ব্যবহার করবেন, কারণ এটা হলো একটা পাবলিক প্লেস, অনেকে ব্যবহার করে, এখানে ময়লা হয়ে থাকে, তা টিস্যু দিয়ে পরিষ্কার করা করলে জীবাণুটা নষ্ট হয় না। তাই এভাবে পাশে দিয়ে এটা ব্যবহার করবেন। তারপর গরম পানি আছে, ঠান্ডা পানি আছে, অনেক রকম টিস্যু আছে, যার যেরকম দরকার সব রকম ব্যবহার করবেন। করার পরে এটা কিন্তু ফ্লাশ করলে ভেতরে চলে যায়, এটা টিস্যুটা গলে যায়, এটা আপনি আর হাত দিয়ে ধরাই লাগবে না। ওমা, টয়লেট থেকে বের হয়ে দেখি যে লাইট টাইট বন্ধ করে দিয়েছে, সবাই দিছে ঘুম, কারণ ঘুমের সময় এখন, খাবার দাবার শেষ। আমি তো ভাবলাম যে আমি একটু ওয়াশরুম থেকে আসি, আমিও ঘুম দিব, কিন্তু আমার এখনও এশার নামাজ পড়া হয় নাই, কারণ আমাদের কোন নামাজের কোনো মাপ নেই। আর আপনারা অবশ্যই যারা নামাজ পড়েন আপনারা কিন্তু বাথরুমে উজু করবেন না, কারণ বাথরুমে উজু করলে নিচে পানি পড়ে যায়, পরবর্তীতে যে যায় তার কিন্তু ব্যবহার করতে সমস্যা হয়। এজন্য আপনারা তাইমুম নিয়ে আসবেন। আর এটা একদম আপনার হাত ব্যাগে অ্যালাউ আছে, এতটুকু ওজন পর্যন্ত অ্যালাউ করা আছে। আমি আজকে প্রায় চার বছর থেকে, মানে দুই হাজার সতেরো সাল থেকে আমার ট্রাভেলিং করার সময় আমি তাইমুমটা নিয়ে নেওয়া করি, কখনো আমার বিমানে ধরে নাই। ঘুম আসছিল দমকারা, তারা এখন আইসক্রিম একটা নিয়ে আসছে, এখন ভাবছি দেখছি তার তো লোভ লাগছে, এখন আইসক্রিম খেতে খেতে বাইরে একটু তাকিয়ে দেখলাম, ওয়াও, আমরা তো দুবাইয়ের কাছাকাছি চলে আসছি, নিচে কি সুন্দর আলো ঝলমল। তারপর আইসক্রিমটা খেলাম, আর সবাইরও ঘুম শেষ, সবাই মাশাআল্লাহ একটা ঘুম দিতে পারছে। আমি আবার বিমান জার্নিতে ঘুম দিতে পারি না, অনেক চেষ্টা করছি ঘুমাইতে পারি নাই। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ পাকে সুস্থ রাখুক, একসাথে বাংলাদেশে গিয়ে ঘুমাবো। এখন বাইরে আমার তাকাতে ইচ্ছে করছে, বাইরে দেখেন কি সুন্দর আলোর ঝলমল। আসলে এইসবগুলো যখন দেখি তখন মনে মনে ভাবি যে পৃথিবীটা সত্যি অনেক সুন্দর, আমাদের কিন্তু অনেক কিছু দেখার আছে। আমরা অনেকে কিন্তু অলসতার জন্য দেখতে যাই না, অনেকে আছে হিসাবের জন্য টাকা খরচ হয়ে যাবে বলে দেখতে যায় না, কিন্তু যারে সামর্থ্য আছে আপনারা ঘুরবেন। সত্যি পৃথিবীটা কিন্তু অনেক সুন্দর, অনেক কিছু দেখার আছে। আর এক একটা সৌন্দর্য হলো এক এক রকম, কারণ আপনি ধারণাই করতে পারবেন না যে কোনোটার সাথে কোনোটার কোনো মিলে নেই। এই যে দেখেন উপর থেকে দুবাই শহরটা কত সুন্দর দেখাচ্ছে। যাই হোক, আমরা এখন একদম বিমানবন্দরে চলে আসছি, দুবাই বিমানবন্দরে। এটা তো বিশাল বড় এবং খুবই সুন্দর বিমানবন্দর, কারণ আমি এবার আপনাদের সাথে পুরো ঘুরাই দেখাতে পারবো না। আমার মাত্র দেড় ঘন্টা, এই দেড় ঘন্টার মধ্যে আমার গেট খুঁজে নিতে হবে, তাই আমি ভাগো ভাগো করে ভাবতেছি।
ভাবছিলাম আম্মুর জন্য একটা ট্যাং আর নিডু কিনবো, কারণ মুরব্বীদের তো আর গোল্ড নিলে এখন খুশি হয় না, তাই আমি গোল্ডের দোকানে আর এবার যাচ্ছি না। ইনশাল্লাহ যখন আসবো তখন আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখতেছি যে হাতে একদম সময় নেই, তাই এবার নিডুটাও আর আম্মুর জন্য ট্যাং আর নিডু নেওয়া হয় নাই। নাহলে ট্যাংটা নিলে আমার আম্মু অরেঞ্জের যে ট্যাং সেটা আমার আম্মু অনেক পছন্দ করে। আজকে আপনাদের সাথে শেয়ার করলাম প্লেন জার্নিটা, বিমানে আমাদেরকে কিভাবে খাবার দেয়, কি ধরনের খাবার খাই আমরা, ওয়াশরুম কিভাবে ব্যবহার করি, নামাজ কিভাবে আদায় করতে হয়, সব কিছু টুকিটাকি শেয়ার করলাম। নামাজটা দেখানোর বিষয় না, কিন্তু আমি যে তায়াম্মুমের বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আমাদের মধ্যে অনেকে আছে ওয়াশরুমে অজু করে, কিন্তু এটা আমাদের উচিত না, কারণ ওয়াশরুমটা আমাদের পরে ছোট্ট একটা ওয়াশরুম, এখানে সীমিত পানি থাকে বিমানের মধ্যে, তাই আমাদের কিন্তু তায়াম্মুম করাটা এখানে উত্তম। তাই ভাবলাম একটা আপনাদের সাথে শেয়ার করে। ভালো থাকবেন, দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।